আসছে বিস্তারিত খবরে। সামশেরগঞ্জে রাজ্যপালের কনভয়ে আটকে বিক্ষোভ দেখালো গ্রামের প্রমিলা বাহিনী। শনিবার সামশেরগঞ্জে এসে মৃতদের পরিবারের সঙ্গে দেখা করেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। ক্ষতিগ্রস্ত এলাকাও পরিদর্শন করেন। আর রাজ্যপাল আসার খবর পাওয়া মাত্র সকাল থেকেই রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে গ্রামবাসীরা, বিশেষ করে মহিলারা। শামশেরগঞ্জ থেকে ফেরার পথে রাজ্যপালের কনভয় আটকে নিরাপত্তার দাবিতে বিক্ষোভ দেখাতে থাকে গ্রামের মানুষেরা। বিশাল পুলিশ ও কেন্দ্র বাহিনী পরিস্থিতি সামাল দেয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
আমাদের মা বোনের সাথে খেলা হয়েছে স্যার। আমরা রাজ্যপালকে আমাদের মনের কথাটা জানাতে চাই। আমরা এখানে আপনার জন্য বসে আছি স্যার। আমরা মনের কথাটা অবশ্যই স্যার, আপনাকে আমরা সম্মান করি, আপনাকে সম্মান করি, আমরা আপনাদের পোশাককে সম্মান করি।
শনিবার মুর্শিদাবাদের সামশেরগঞ্জে এসে মৃতদের পরিবারের সঙ্গে দেখা করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সন্ত্রাসের জেরে ক্ষতিগ্রস্ত এলাকাও পরিদর্শন করেন তিনি। আর রাজ্যপাল আসার খবর পাওয়া মাত্র সকাল থেকে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে গ্রামবাসীরা, বিশেষ করে গ্রামের মহিলারা। সামশেরগঞ্জ থেকে ফেরার পথে জাফরাবাদে রাজ্যপালের কনভয় আটকে নিরাপত্তার দাবিতে বিক্ষোভ দেখাতে থাকে গ্রামের মানুষ। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায়। বিশাল পুলিশ বাহিনী ও কেন্দ্র বাহিনী পরিস্থিতি সামাল দেয়। গ্রামবাসীদের দাবি, এলাকার বহু মানুষ আতঙ্কে গ্রাম ছাড়া, আতঙ্কে রয়েছে প্রত্যেকেই। গ্রামে শান্তি ফেরাতে স্থায়ী নিরাপত্তার ব্যবস্থা করা হোক।
আমরা এখানে এতগুলো মেয়ে, এতগুলো ছেলে বসে আছে আমাদের মনের কথা জানানোর জন্য। আমাদের মনে কথা আপনার লজিক্যাল লজিক ঠিক নয় স্যার। আপনি না, আপনি আপনি পোশাকের বলে ইন লজিক্যালি কথা বলবেন না স্যার, প্লিজ প্লিজ ইললজিক্যালি কথা বলবেন না। We are surrender. সব সারেন্ডার।
কেন আমাদের বাড়ি বাড়ি ঢুকে অত্যাচার করবে? আমরা
আমরা এখানে সুরক্ষিত ক্যাম্প চাই, বিএসএফ ক্যাম্প চাই, আমাদের সব সুরক্ষার ক্যাম্প চাই। আমরা বাঁচবো কিভাবে? বাড়ি এসে এসে খুন করে যাচ্ছে, আমরা সে বাচ্চা সন্তানকে থাকবো কেমন করে? আমাদের ঘর দুয়ার নেই, আমাদের রুচি রোজগার শেষ করে দিয়েছে।
ক্যাম্পের দাবি করছি। তাকে জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে, আমাদের ছেলে পিলেকে ঘর থেকে বার করেছে, আমাদের জিনিসপাতি গহনা পুড়িয়ে দিয়েছে। আমরা কি খুব ভয়ে আছি। আমরা ক্যাম্প চাই, মমতাকে চাই না, লক্ষ্মী ভান্ডার চাই না, দুয়ারে সরকার চাই না, কিছু আর চাই না। খুবই আতঙ্কে আছি আমরা, বাড়িতে থাকতে পারছি না, ঘরে ঘুমাতে পারছি না, ছেলে মেয়েরাকে বাইরে পাঠিয়ে দিয়েছি।
ক্যাম্প চাই, সুরক্ষিতের জন্য আমরা ক্যাম্প চাই।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.